আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আশা করছি সবাই অনেক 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 ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি Tanzir Rahman চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে কথা বলবো একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে। তো এই ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে যে আমরা সবাই অনলাইনে অনেক বিভিন্ন প্ল্যাটফর্ম দেখি, যে ইনকাম করার জন্য যে বিভিন্ন সোর্সগুলো দেখি। তো আসলে এই সোর্সগুলো কতটুকু ঠিক বা কতটুকু বেঠিক সেটা আমি আসলে জানি না। তো আমি মানে আমার কাছে যেহেতু ফোন সবসময় হাতের কাছে থাকে, তো মাঝে মধ্যে ট্রাই করি আর কি যে জানার জন্য সত্য না মিথ্যা, ঠিক না বেঠিক, এটা জানার জন্য আর কি। তো রিসেন্ট টাইমে আমি একটা এরকম করছিলাম। তো একটা অ্যাপসের মাধ্যমে আমি ফেসবুকের মাধ্যমে সম্ভবত রেজিস্ট্রেশন করছিলাম। তো হঠাৎ করে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ আসে। তো হোয়াটসঅ্যাপে মেসেজ আসার পরে বললো যে আপনি বললো যে আপনি কি আমাদের সঙ্গে কাজ করতে চান কিনা। তো আমি বললাম যে ঠিক আছে, যেহেতু ওরা মেসেজ দিছে সো আমি রাজি হইলাম। তো রাজি হওয়ার পরে আমাকে ফার্স্ট ওরা কী করলো কি যে কি আচ্ছা কিছু কথা হলো আর কি, কী কী কাজ করতে হবে। কাজটা হচ্ছে কি ইউটিউব ভিডিওতে লাইক দিতে হবে। তো আমি খুশি হলাম যে যাক ইউটিউব ভিডিওতে, আর এটা তেমন আহামরি কোনো প্যারা নাই আর কি। সো আমি লাইক দিলাম। তো লাইক দেওয়ার পরে দেন আমার যেটা হলো যে আমাকে ইয়া করলো, টেলিগ্রাম একটা গ্রুপ ইয়া করতে বললো, টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে বললো। তো আমি করলাম কি টেলিগ্রামে গ্রুপে জয়েন, আমার আবার নাম্বার, আমার যেটা অরিজিনাল নাম্বার ওই নাম্বার দিয়ে না দিয়ে আমি আরেকটা নাম্বার দিয়ে টেলিগ্রাম খুললাম। আমার কাছে এক্সট্রা যে সিম আছে ওইটা দিয়ে খুললাম। এর কারণটা হচ্ছে কি যে অনেক সময় দেখা যায় যে অনেক হ্যাকার আছে, হ্যাকার টাইপের যারা আছে তারা এ ধরনের বিভিন্ন গ্রুপ টুপ খুলে ফেলে আর কি। মানে গ্রুপের মধ্যে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম বা ভাইবার এগুলোতে যদি আপনি অ্যাড করেন, দেখা যাবে যে সেখান থেকে আপনার পার্সোনাল, ওরা যদি কোনোভাবে হ্যাক করে ফেলতে পারে তাহলে কিন্তু আপনার পার্সোনাল ইনফরমেশন যেগুলো সেগুলো ওরা কালেক্ট করে ফেলতে পারে। সো সেই জন্য আমি করছি কি যে আমার আরেকটা যে নাম্বারে কোনো কন্ট্যাক্ট বা কোনো চ্যাট বা এরকম কোনো কিছু নাই, তো ওই নাম্বার দিয়ে একটা নতুন একটা নাম্বার দিয়ে টেলিগ্রাম খুলে ওই নাম্বারে আমি ওদেরকে অ্যাড করছি। সো অ্যাড করার পরে ও একজনের সঙ্গে আমার কথা হলো, চ্যাটিং হলো। তো চ্যাটের পরে সে আমাকে জানালো কিছু টাস্ক দিবে। তো সেই টাস্কগুলো ফিল আপ করলে আমার অ্যাকাউন্টে টাকা আসবে আর কি। সো আমি বললাম দেওয়ার জন্য। তো আমাকে তিনটা টাস্ক দিল। তিনটা টাস্ক হচ্ছে তিনটা বড় বড় তিনটে ইউটিউবার আছে, যারা নামগুলো ঠিক এই মুহূর্তে মনে নাই। তো সেই ইউটিউবারদের ইয়াতে ভিডিওতে যে লাইক দিতে হবে, জাস্ট লাইক দিতে হবে, কোনো ওয়াচ টাইম কিছু করতে হবে না, জাস্ট লাইক দিতে হবে। সো আমি লাইক দিলাম, তাদের ইয়াতে তিনটা ভিডিও ওপেন করে লাইক দিলাম। তো আমি ভাবছিলাম যে এটা হয়তো ফেক, জাস্ট ফেক বা এই টাইপের কিছু একটা হবে। বাট দেখলাম যে আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা চাইলো আর কি ওরা। তো বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিলাম, দেওয়ার পরে জাস্ট উইদিন 1 আওয়ার আমার অ্যাকাউন্টে 1000, না সরি <laughs> 1000 টাকা বলতেছি, 100 টাকা দিল আর কি। I was just shocked, এটা রিয়েলি আনবিলিভেবল ছিল আমার কাছে, কারণ আমি এটা রিয়েলি এক্সপেক্ট করি নাই যে 100 টাকা আমার অ্যাকাউন্টে আসবে, কারণ আমি অনলাইনে অনেক ট্রাই করছি বাট কোনো সাইট থেকে টাকা আর্ন করতে পারি নাই। সো এটা আসলে আনএক্সপেক্টেড ছিল। তো 100 টাকা আমি নিলাম, নেওয়ার পরে তো আমি তো খুশি হলাম যে ঠিক আছে যাক, নেক্সট টাইম যদি আবার ওরা কাজের অফার করে তাহলে আমি আবার ইয়ে করবো। তো ওরা আমাকে বললো যে নেক্সট টাইম মানে পরের দিন আমাকে আবার নক দিতে বলছে। সো পরের দিন আমি আবার নক দিছি ওদেরকে সকালবেলা। তো সকালবেলা নক দেওয়ার পরে বললো যে আমাকে আরেকটা টাস্ক দিবে। সো ওই সেম টাইপের টাস্ক দিবে। তো সেম টাইপের টাস্ক দেওয়ার পরে আমাকে ওদেরকে আমাকে আবার ওরা পেমেন্ট করবে আর কি। সো আমি করলাম কি, আবার ওদেরকে পরের দিন নক দিলাম, গুড মর্নিং জানাইলাম। তো জানানোর পর আমাকে আরেকটা টাস্ক দিল। তো এই টাস্কটা ছিল কি যে আবার ওই সেম তিনটা বড় ইউটিউবারের ভিডিওটা জাস্ট লাইক দিতে হবে, ভিডিও ওয়াচ করতে না করলে চলবে, জাস্ট লাইক দিলে হবে আর কি। লাইক দিয়ে তিনটা ভিডিওতে লাইক দিয়ে তিনটা স্ক্রিনশট ওদেরকে পাঠাতে হবে আর কি। তো এর মধ্যে দেখলাম যে ওরা আমাকে একটা গ্রুপে অ্যাড করে নিয়েছে এবং ওই গ্রুপটাতে প্রচুর মানুষজন ছিল যারা ওখানে কাজ করতেছে আর কি। সো আমি করলাম কি যে আমিও এবারও আমি তিনটা লাইক দিলাম, তিনটা ভিডিও দেখে তিনটা ভিডিওতে লাইক দিলাম অ্যান্ড ওদেরকে স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিলাম। সো এই স্ক্রিনশট পাঠানোর পরে ওরা আমাকে জানালো যে আমাকে আমার টাস্কের জন্য 100 টাকা অ্যান্ড 50 টাকা দিবে বোনাস হিসাবে। সো টোটাল 150 টাকা আমার অ্যাকাউন্টে জমা করে দিবে আর কি। তো আমি ভাবলাম যে এটাও এবার মনে হয় গতবার একবার যেহেতু দিছে, সো এবার মনে হয় না দিবে। তো পরে যাই হোক, পরে আবার আমাকে 150 টাকা ওরা আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিল। সো এটা আসলে আমার কাছে খুব ভালো লাগছে দেখে। তো আমি আসলে এটা বলে না যে আপনাকে যখন একটা একদিন 100 টাকা, পরের দিন 150 টাকা, it's not মানে হয়ে যায় এটা, মানে একদম ছোটোখাটো অ্যামাউন্ট না, মানে আপনার হয়ে যায় আর কি। তো আমি ভাবলাম যে ঠিক আছে, এরকম যদি 100-150 টাকা করে আর্ন করা যায় তো খারাপ হয় না। তো আমি করলাম কি, ওদেরকে পরের দিন থার্ড ডে ওদেরকে নক দিছি, তো গুড মর্নিং জানাইলাম। তো এরপরে ওরা আমাকে যে টাস্কটা দিল, এই টাস্কটা দেখে আমার কাছে খুব একটু কেমন যেন লাগছে আর কি। সেটা হচ্ছে কি যে আমাকে ওরা কিছু ডিপোজিট করতে বললো। ডিপোজিট মিনস ওরা আমাকে 1000 টাকা, 5000 টাকা, 3500 টাকা এরকম করে ডিপোজিট করতে বললো। আমি যদি ওদেরকে ডিপোজিট করি তাহলে হবে কি, ওইটার একটা পার্সেন্টেজ হিসাব করে ওরা আমাকে টাকাটা দিবে। লাইক ধরেন আমি যদি 1000 টাকা দেই তাহলে আমাকে 1300 টাকা ওরা আমার অ্যাকাউন্টে দিবে, মানে 300 টাকা লাভ দিবে আর কি। তারপরে যদি আমি 3000 টাকা দিই তাহলে হ্যাঁ 3000 টাকা দিলে 3900 টাকা দিবে। আর 5000 টাকা দিলে সম্ভবত 5000 কত যেন দিবে, 5000 6000 কত, 6500 সম্ভবত, 5000 দিলে 6500, মানে এই টাইপের, মানে যত দিবে তত বেশি ওদের বাড়াবে আর কি। সো আমি দেখলাম যে আমি তো আমি ভাবছিলাম যে আমি ওদেরকে 1000 টাকা দিব আর কি, কারণ 1000 টাকা যদি দেই তাহলে 1300 টাকা পাওয়া যাচ্ছে। বাট পরে আমি চিন্তা করলাম যে আমি এটা চিন্তা করলাম, আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম যে আমি যদি আপনাদেরকে 1000 টাকা দেই তাহলে কি আমি এমন বিষয়টা এমন আমি আসলে চাচ্ছিলাম যে এরকম যে আমি আজকে আমি 1000 টাকা দিলাম, ওরা আমাকে 1300 টাকা জমা দিল, ফেরত রিটার্ন দিল। ওই 1300 টাকা পাওয়ার পর আমি 1300 টাকা উইথড্র করার পর আবার আমি 1000 টাকা দিলাম, পরে আবার আমাকে 1300 টাকা ওরা দিবে। মানে এইভাবে আর কি, যদি আমি 300 টাকা করে প্রতিদিন আর্ন করতে পারি তাহলে আমার মাসে প্রায় 9000 টাকার মতো হচ্ছে আর কি। সো আমি যখন ওদেরকে এটা বললাম, বাট ওরা আমাকে যেটা বললো যে ফার্স্টে বলতে চায়নি, বাট পরে যেটা বলছে যে আমি 1000 টাকাটা আমি জাস্ট একবারেই ওদেরকে দিতে পারবো এবং ওরা ওই 1000 টাকার উপর জাস্ট একবারেই 1300 টাকা আমাকে দিবে। বাট এরপরে নেক্সট টাইম থেকে আমি যখন ওদেরকে, বাট এখানে আমাকে কিছু টাস্ক কিন্তু অবশ্যই করতে হবে। মানে আমি 1000 টাকা ওদেরকে যখন জমা দিব, দেওয়ার পর আমাকে কিছু টাস্ক করতে হবে, মানে ওই সেম টাইম ওই লাইক ভিডিও লাইক দিতে হবে, লাইক দিয়ে স্ক্রিনশটগুলো ওদেরকে পাঠাতে হবে, দেন ওরা আমাকে আমার অ্যাকাউন্টে 1300 টাকা পাঠিয়ে দিবে। তো বাট ওরা আমাকে যেটা জানাইছে যে 1000 টাকাটা, 1000 টাকা যে টাকাটা আছে এটা আমাকে 1300 টাকা ওরা ফার্স্ট টাইম দিবে, অ্যান্ড এরপরে ওরা আমাকে আর ওইটা আমাকে জাস্ট আমি একবারে করতে পারবো অ্যাজ এ নিউ বিগিনার হিসেবে। এরপর থেকে আমাকে ওই 3000 টাকা 5000 টাকা এভাবে ডিপোজিট করতে হবে। তো আমি চিন্তা করলাম যে 3000 টাকা 5000 টাকা এটা তো একটু বড় অ্যামাউন্ট একটু বড় হয়ে যাচ্ছে। তো এই অ্যামাউন্টটা যদি আমি ওদেরকে দেই তাহলে হয়তো বা ওদেরকে আমাকে যদি রিটার্ন না করে, আমার যেটা ধারণা যে রিটার্ন না করে তাহলে হয়তো আমি তো আমার টাকাটা পুরো মার যাবে। তো সেজন্য আমি আর ওদেরকে টাকা দেই নাই, 1000 টাকাও দেই নাই, 3000 টাকাও দেই নাই, 5000 টাকাও দেই নাই, কোনো টাকাই আর আমি দেই নাই। তো বাট আমার কাছে ওদের যে ইয়াটা গ্রুপগুলোতে অনেক মেম্বার দেখছি, তো তারা সবাই সেন্ড মানি করতেছিল দেখছিলাম। তো দেখার পরে যেটা মনে হলো যে আসলে কেউ কেউ রিটার্নের আবার স্ক্রিনশটও দিয়ে পাঠাইছে, বাট আমি জানি না আসলে এটা ফেক না রিয়াল। তো যারা যারা এরকম আপনারা ইয়া করতেছেন তারা তারা একটু চিন্তা করে করবেন আর কি, এটাই বলার ছিল আর কি।